হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? I hope সকলে অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে ওই সকাল সাড়ে সাতটার মতো। সকালে উঠেই দেখো আগে কিন্তু ফুল গাছগুলো যে নিয়ে এসেছি কাল এক আপার বাড়ির থেকে, ওই ফুল গাছগুলোই লাগাবো। যেহেতু রমজান মাস, রোজা রেখেছি, রোজা রেখে আর কি করব বলো, রান্না বাড়া তো তেমন একটা নেই, তাই ভাবলাম আজকে বাকি কাজগুলো করব। তো প্রথমে কিন্তু ঘুম থেকে উঠেই ডাইরেক্টলি চলে আসলাম ফুল গাছগুলো লাগাতে। তো দেখো ওপাশে কয়েকটা ফুল আমি লাগিয়েও নিয়েছি, আর এইদিকে আছে দুইটা ফুল লাগানোর, সেগুলো কিন্তু ভালো করে এখন লাগাচ্ছি। ফুল আমার ভীষণই পছন্দের একটা জিনিস, আমার অনেক ভালো লাগে, সে কারণে ভাবলাম সকালটা আজকে ফুল দিয়েই শুরু করা যাক। তারপরে দেখো আমার আগের যে ফুল গাছগুলো আছে সেগুলাতে একটু পানি দিতেই চলে এসেছি। আর জানো তো অনেকগুলো গাছই মরে গেছে, আর ওই শীতের গাছগুলো এখন নষ্ট হয়ে গেছে আর কি, গরমের গাছ আবার লাগাতে হবে। তবে বরে বরমশাই কিন্তু এবছর আর ফুল গাছ নিয়ে আসেনি, আনতে হবে কয়েকটা ফুল। তাকে কিন্তু বলেছি যে ফুল গাছ কয়েকটা নিয়ে এসো, সে বলেছে যখন যাব শিলিগুড়ি তখন নিয়ে আসবো। কয়েকদিন থেকেই ব্যস্ততার মধ্যে তেমন একটা হচ্ছে না। তারপরেই কিন্তু দেখো রান্নাঘরে এসে না আমি চুলাটাকে লেপে দিয়েছি, একটু নোংরা হয়ে গেছে বলে চুলাটাকে লেপে দিলাম। আর এই চুলোগুলো না পুরা কালি হয়ে থাকে। তারপরে ভাবলাম বর যেহেতু আমাকে সারপ্রাইজ দিয়েছে, তোমরা তো দেখেছো মিকেন্স একটা গিফট পেয়েছি আমি, তো সে কারণেই আমাদের জায়গাটা অনেকটাই ছোট হয়ে গেছে ঘরের। তো দেখো এই আমাদের ঘরে যে বড় ট্রাঙ্কটা আছে, সেই ট্রাঙ্কটার ভিতরে কত কি আছে, তিনটা না চারটা লেপের মতো। আবার কিন্তু কম্বল, বালিশ, ক্যাথা অনেক কিছু আছে। বাবুর ছোট মানে বাবু যখন ছোট ছিল তার অনেক ক্যাথা, কম্বল, তারপরে অনেক কিছু কাপড় চোপড় আছে, যেগুলো লাগবে না সেগুলা কিন্তু একদম সাইড করে রেখে দিয়েছি। এদিকে দেখো কতগুলো কাপড় সব এক এক করে বের করে নিয়েছি। চলো দেখো একদম বিছানাটার অবস্থা কি হয়ে গেছে। যেগুলা লাগবে না সেগুলো আমি না এক মানে দুটা বস্তার মধ্যে ভরে রেখে দিব, কারণ ওই যে যেগুলা মানে কখনো কখনো দরকার পড়ে, এখন যদি ফেলে দিই ওই জিনিসগুলো প্রয়োজনে আসতে পারে, সে কারণে কিন্তু আমি ভেবেছিলাম এক দুইটা বস্তার মধ্যে রেখে দেবো। দেখো তো কত বড় একটা ট্রাঙ্ক, এখানে সব আটছে।
রুমটা এখন আগের থেকে লুকটা চেঞ্জ হয়ে গেল, সব কিছু অন্যরকম হয়ে গেল।
সে কারণে।
কারণ তখন থেকে ওই যে সাড়ে বারোটার দিকে ঘরে ঢুকছি, মানে এগুলো পরিষ্কার পরিপাটি করার জন্য ট্রাঙ্কটা, এখানে যে ট্রাঙ্কটা ছিল ওটাকেও বের করে নেওয়া হয়েছে। আর ওই তখন থেকে এগুলো করতে করতে একদম বারোটা বেজে গেল। দেখো এখন বাজে কয়টা, এখন বাজে তিনটা, তিনটা পাঁচ। আর আমি এখন স্নান করে জাস্ট ঘরে আসলাম। এদিকেও দেখো এদিকের অবস্থা, এদিকে আলনাটা আলনার জায়গা মতোই আছে, তবে এখন এখানে মিকেন্সটা এখানে বসাইছি।
এটাকে এখন সাজাবো পরে, এখন সাজাবো না, আমার ভীষণই খারাপ লাগতেছে রোজা নিয়ে কাজ করতে। রোজা নিয়ে এগুলা কাজ করতে না অনেকটাই অসুবিধা হয়ে যাচ্ছে, প্রবলেম হয়ে যাচ্ছে, তবুও করতেছি কারণ কাজের মধ্যে থাকলে বোঝাই যাবে না না খেয়ে আছি। তো এদিকে দেখো এখানে স্ট্যান্ডটা এখন আপাতত এখানটায় আছে, তবে এটাকে অন্য কোথাও রাখতে হবে। টেবিলটা এই যে এখানে রেখে দিয়েছি, টেবিলটারও জন্য জায়গা করতে হবে আমাকে। আর এই যে এখানে কয়েকটা কাপড় আছে, এগুলো আবার গোছাতে হবে। কার্পেট মানে কার্পেটটা ওখানে পাত মানে বিছিয়ে দিতে হবে আর কি, সরি। তারপরে এদিকে যেখানকার জিনিস ওখানে যেভাবে থাকে সেভাবেই আছে, তবে এই এইটার জন্য এইটুকু ঘরের লুকটা একটু চেঞ্জ হয়ে গেছে, ওটাকে একটু পরে ভালো করে গোছাতে হবে।
ঘরের কাজগুলো অর্ধেকটা গুছিয়ে কিন্তু তাড়াহুড়া করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই কিন্তু আজকে আগে রান্নাটাই শুরু করে দিলাম, কারণ কি বলতো সাড়ে তিনটার দিকেই এসে আগে কিন্তু ছোলা বসিয়ে দিয়েছি। ওইদিকে ছোলা বসিয়ে দিয়েই ছোলাটা হয়ে গেছে বলে ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপরে দেখো এদিকে সব কিছু মশলা করে নিয়েছি, মাছ ভেজেও নিয়েছি। তারপরে কিন্তু লাউয়ের তরকারি করেই চলে গেলাম মুখ ধুতে। আর দেখো মুখ ধোয়া হয়ে গেছে, এখন কিন্তু এদিকে আমি ইফতারি রেডি করছি। সো ইফতারি রেডি করতে করতে আমার ছোলাটা মানে হয়ে যাচ্ছে, সে কারণে কিন্তু এখন ছোলাটাকে নামিয়ে নেব। ছোলা নামিয়ে কিন্তু এখন মুড়িটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে উঠিয়ে নেব। আর জানো তো হাজব্যান্ডও কিন্তু রোজা করেছে, দেখো সে কিন্তু বসে আছে আর বাবু কিন্তু ইফতার করা শুরু করে দিয়েছে। আজানের আগেই ও শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। তো দেখো ওরা দুই বাপ ছেলে বসে আছে আর আমি এদিকে রান্নাও করছিলাম। এখন কিন্তু তরকারি বসিয়ে দিয়েছি, লাউ টমেটো তরকারি করে তারপরে মাছ রান্না করেছি, ওগুলা কিন্তু রেখেই চলে আসলাম ঘর গোছাতে। এখন কিন্তু মিনকেন্সটাকে ভালো করে সাজিয়ে নেব। ঈদের আগে ঘরের লুকটাকে একটু চেঞ্জ করছি আমার এই নতুন জিনিসটা দিয়ে। তো দেখো কেমন হয়েছে, সমস্ত কিছু সাজিয়ে ভালো করে নিয়েছি, কেমন হয়েছে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমাদের বাড়িতে কার কার মিনকিন্স আছে, কে কে এখন পর্যন্ত নেওনি সেটাও কমেন্টে জানাবা। আর কে কে এই রমজান মাসে রোজা করতেছো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না।
এই হচ্ছে।
হচ্ছে আমার মাছ রান্নার ফুল লুক কেমন হয়েছে দেখো তো, কালারটা খুবই সুন্দর এসেছে। তারপরে এদিকে আছে লাউ টমেটো দিয়ে মাছ রান্না করেছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।